বাবা জিকির শুনলে কলিজা পাগল হইয়া যায়। বর্তমান আমাদের ভারতে জিকিরের নামে বাবা অনেক জায়গায় অনেক মেলা সাজায়, কিন্তু প্রকৃতি পক্ষে আল্লাহর জিকির দেখতে পাওয়া যায় না। কি ভাই, কথা ঠিক না ঠিক? কথা ভুল বললাম না? ভারতের জমিনে জিকিরের মাহফিল আছে, কিন্তু বাংলাদেশের জিকিরের মাহফিল, জিকিরের ঢং দেখে কলিজা পাগল হয়ে যায়। আর আমাদের দেশের জিকিরের মাহফিল নিয়ে ভাই সাংবাদিকরা মাঝে মাঝে এমন চর্চা করে, এমন নিউজ করে যে শরীরের পশম খাড়া হয়ে যায়। আমার ভাইয়ারা খারাপ পাবেন না, আমি সংকীর্ণ সময়, অল্প সময়, লক্ষ লক্ষ মানুষের জায়গায় জমা হয়েছেন। প্যান্ডেলের ভিতরে কয় লক্ষ মানুষ, আর রাস্তা দিয়ে ঘোরাফেরা করে কত লক্ষ মানুষ। এই সমীক্ষাটা সাংবাদিক বন্ধুরা রাখুন, আমার সাথে দেখা করে সমীক্ষাটা দেবেন, কারণ আমি আসাম, বেঙ্গল, মেঘালয় বিভিন্ন জায়গায় কোরআন হাদিসের ওয়াজ নসিহত করে বেড়াই, তাহলে আমি সব জায়গায় গিয়ে প্রচার করতে পারবো। কথা ঠিক না ঠিক? সাংবাদিক ভাইরা কোথায় গেলেন? আসুন, এই সমীক্ষাটা আমাকে দেবেন যে এই কাটারিহারা জলসায় প্যান্ডেলে কত লক্ষ মানুষ বসেছিল আর কত লক্ষ মানুষ রাস্তাঘাটে বাজার করে বাড়িতে ফিরল, এই সমীক্ষাটা কিন্তু আমাকে দিতে হবে। আসুন ভাই, আমি লম্বা করবো না আলোচনা, মনের আবেগ, মনের দুঃখ, এই জিকিরের নামে আল্লাহ ও আল্লাহ রসুলের খাতিরে যেই ব্যক্তিরা সমবেত হবে, আবার ফিরে ফিরে জুদা জুদা হয়ে আপন আপন গিরে ফিরে যাবে। খুলে দেখেন বুখারী শরীফের হাদিস, আমার আপনার দয়ার নবী ঘোষণা করেছে, কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। ওই কঠিন কিয়ামত দিবসে আল্লাহ আল্লাহ রাসূলের নামে যারা জমা হলো, প্রত্যেক হয়েছে জগতে, তাদেরকে আল্লাহ পাক ডেকে ডেকে আল্লাহর কুদরতি আরশের ছায়ার নিচে বসার ব্যবস্থা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলামের খাতিরে।